বন্ধুরা, মাছ ছিল না, তাই বাজারে চলে গেছিলাম, বাজার করে এলাম। এখানে নিয়ে এসেছি দেখুন, বিচে কলা আছে, আর নিয়ে নিয়েছি কচু। ওই বেরোতে চায় না কচুগুলো। তো এই যে পেপারটাও দিয়েছে, পেপারটা একদম ছেঁড়া। তো বাজার থেকে আমি নিয়ে চলে এসেছি কাতলা মাছ, বিশাল বড় ছিল, তো আমি বেশি নিইনি, আমি 1 কেজি 200 না 300 হয়েছে সেটা নিয়ে চলে এসেছি। 280 টাকা করে নিয়ে চলে এসেছি। আর এখানে আছে মোরলা মাছ, দেখুন কত বড় বড় সাইজের মোরলা মাছ নিয়ে এসেছি, খুব ভালো লাগে। কিভাবে রান্না করব আপনারা বলবেন কেমন। আর ওই যে কচু আর বিচে কলা। ব্যাগ নিয়ে যাইনি তো কি করে বাজার করব, কত বাজার, কিন্তু ব্যাগ নিয়ে যাইনি, ব্যাস আর কি বলবো। আলু, কচু, বেগুন, টমেটো আছে, এগুলো কেটে নেব। এই দিয়ে কাতলা মাছটা আজকে করব। আমাদের এখানে বৃষ্টি হয়েছে, আপনাদের ওখানে বৃষ্টি হয়েছে অবশ্যই বলবেন। নুন হলুদ মাখানো মাছটা ভেজে নিচ্ছি দেখুন বন্ধুরা। মাছ ভেজে তুলে নিয়েছি, গোটা জিরে দিয়ে দিলাম, গোটা শুকনো লঙ্কা। গ্যাসে রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গেছে, বাইরে এসে উনুন জ্বালিয়ে আবারও আমি রান্না শুরু করলাম। দিয়ে দিলাম আলু আর কচু, পেঁয়াজ দিয়ে দিলাম। দারুণভাবে ভাজা হয়ে গেছে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, জল দিয়ে দিচ্ছি কারণ খুব আঁচ, জলটা না দিলে এটা কিন্তু পুড়ে যেত, সেই জন্য জলটা দিলাম। হলুদও দিয়ে দিচ্ছি বন্ধুরা, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর জল দিচ্ছি, টমেটো দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। আপনারা দেখতে পেলেন কোনো মশলা পড়লো না। দিয়ে দিচ্ছি উপর থেকে বেগুন, আর দেব বিচে কলা। বাড়ির প্রত্যেকেই খুব অসুস্থ আমরা, বিচে কলাতে পেট ঠান্ডা রাখে। ঝোল কি সুন্দর ফুটছে, আমার সব সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি কিন্তু মাছটা দেব। এইবারে বন্ধুরা আমি মাছটা দিয়ে দিচ্ছি। ওপর থেকে ধনে গুঁড়ো ছড়িয়ে দিলাম। এটা কিন্তু ভাজা ধনে গুঁড়ো নয়, এটা কিন্তু এমনি দোকানের কেনা ধনে গুঁড়ো। বন্ধুরা, রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে পাশে থাকবেন। স্বাস্থ্যসম্মত একটি খাবার, মানে একটি রেসিপি করলাম। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আবারও বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।